গোর্খা ভাইদের যে লং স্ট্যান্ডিং ডিমান্ডগুলো আছে তা নিয়ে একটা রাজনৈতিক solution, permanent political solution. Solution কিভাবে হতে পারে? জিটিএ তৈরি করে দিলাম, কিছু লোককে মাথায় বসিয়ে দিলাম, কয়েক হাজার কোটি টাকা দিয়ে দিলাম, লুটে পুটে খা, that is not the solution. এইভাবে সলিউশন হওয়া সম্ভব না। সাময়িকভাবে হবে, আবার দেখবেন কোনো না কোনো বিক্ষোভ হবে। তার জন্য কেন্দ্র সরকার আলোচনার কথা বলেছে, ত্রিপাক্ষিক আলোচনা। যারা পলিটিক্যাল সলিউশন চাইছেন তারা, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তিন পক্ষের যাতে আলোচনা হয় এবং আলোচনা হয়ে পশ্চিমবঙ্গের স্বার্থ বিঘ্নিত না হয়, এই ধরনের এমন কোনো একটি পলিটিক্যাল সলিউশন আনার জন্য কেন্দ্র সরকার একজন মধ্যস্থতাকারী তাকে নিয়োগ করেছিলেন। সেটা নিয়েও আমাদের মুখ্যমন্ত্রীর নানা ধরনের সমস্যা, তিনি তাকে মানতে চাইছেন না, নানা রকমের কথা বলছেন। স্বাস্থ্য পরিষেবার কথা আমি বলছিলাম, এবং এই যে না চাওয়ার কথা, আমি স্বাস্থ্য পরিষেবার আগে একটু ইন্টারাপ্ট করছি, অন্য জায়গায় যাচ্ছি। তার মূল কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী চাইছেন যে এই সমস্যাটা বজায় থাকুক, এবং উনি সময় টাইম টু টাইম কিছু টাকা দিয়ে দেবেন, সেই টাকা নিয়ে পাহাড়ের কিছু নেতা তারা লাফালাফি করবে, কিছু টাকা রোজগার করবে, তাদের মধ্যে আবার হয়তো দুর্নীতির তদন্ত হবে, কিছু লোক জেলের ভেতরে যাবে, এই যেন চলতে থাকে। এবং এবার আমি স্বাস্থ্য পরিষেবায় আছি, যে কথা আমি বলছিলাম যে স্বাস্থ্য পরিষেবার অবস্থা অত্যন্ত খারাপ। পশ্চিমবঙ্গের কুচবিহার থেকে শুরু করে রায়গঞ্জ প্রত্যেকটি মেডিকেল কলেজ ব্যাঙের ছাতার মতো মেডিকেল কলেজ হচ্ছে, নীল সাদা বড় বড় বিল্ডিং, তারপরে গিয়ে দেখবেন ডাক্তার নেই, স্পেশালিস্ট নেই, ডাক্তারদের রিক্রুটমেন্ট বন্ধ, এবং কেন্দ্র সরকারের যে বরাদ্দ সেই বরাদ্দও ঠিকমতো খরচ হচ্ছে না। কুচবিহার এবং রায়গঞ্জ নতুন দুটি মেডিকেল কলেজের জন্য আমাদের নরেন্দ্র মোদী সরকার যথাক্রমে একশো তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা কোচবিহার মেডিকেল কলেজ এবং রায়গঞ্জের জন্য দিয়েছে, একশো তেরো দশমিক চার শূন্য কোটি টাকা, অর্থাৎ একশো তেরো কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়েছে। মালদায় ট্রমা সেন্টার, যা অত্যন্ত জরুরি, আপনি জানেন মালদা মেডিকেল কলেজের পাশ দিয়ে ন্যাশনাল হাইওয়ে গেছে, যে ন্যাশনাল হাইওয়ে শিলিগুড়ি পর্যন্ত এবং তারপরে এশিয়ান হাইওয়ে টু হয়ে চলে গেছে। এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি, যদি কোনো, যেহেতু ন্যাশনাল হাইওয়েতে বা এই ধরনের অত্যাধুনিক রাস্তায় গাড়ি অত্যন্ত দ্রুত গতিতে ঘটে এবং আমরা চাইলেও না চাইলেও কোনো চাইলেও কোনো না কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্ট হলে মানুষ কোথায় যাবে? উত্তরবঙ্গের মানুষ জায়গা কিন্তু নেই। আপনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে, সব থেকে পুরনো মেডিকেল কলেজ, কোনো নিউরোসার্জন আপনি পাবেন না ঠিক মতো। আমারও যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি যদি মাথায় চোট পাই, আমাকে কোনো না কোনোভাবে কলকাতায় আসতে হবে। এটা হচ্ছে বাস্তবিক পরিস্থিতি, এবং তার মূল কারণ হচ্ছে আঠারো শতাংশ মানুষের জন্য তেইশ পয়সা করে দেওয়া, অর্থাৎ আঠারো জন লোকের জন্য তেইশ পয়সা বরাদ্দ, এটা হচ্ছে মূল বিষয়। আর যেখানে কেন্দ্র টাকা পাঠাচ্ছে, মালদা মেডিকেল কলেজের ট্রমা সেন্টারের জন্য একশো বারো কোটি টাকা, ট্রমা সেন্টার আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। সেই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে ভগবান জানে।